বিশাল বড় কাতলা মাছ, দুইটা রুই মাছ। আমাদের শাহিন মিস্ত্রি এখন মাছের দোকানদার। শাহিন মিস্ত্রি সাহেব, কি অবস্থা আজকে? কি কি নিয়ে আসছেন আপনি?
এই রুই মাছ আনছি, কাতলা মাছ আনছি,
রুই মাছ কেমন বিক্রি হইলো?
আলহামদুলিল্লাহ ভালো। আরেকটা আছে 1 কিলো 750।
আর কাতলা মাছ এগুলোর প্রাইস কত এটা শাহিন?
প্রাইস 500 টাকা কেজি, তুমি আরো কম।
কত এটা বেচছ?
450।
450। তো কাতলা মাছের সাইজ অনুযায়ী 450 টাকা বেশি না, কমই। আর এদিকে আছে তরকারি বাজার, আমরা ওদিকে আছে পেঁপে, আর এদিকে আছে আমাদের ইয়াসিন সাহেব কিন্তু তরকারি নিয়ে আসছে আজকে বাজারের জন্য। তো ইনশাল্লাহ আমরা বিকাল টাইমিং মাছ আরো আনবেন মাছ কেন?
হ্যাঁ, মাছ আর
আচ্ছা, ইনশাল্লাহ বিকালে আজকে গরু জবাই হইব, সাথে কিন্তু সবাই আপনারা আমন্ত্রিত আজকে আমাদের বাজারে। শুভ উদ্বোধন। বাজার আজকে জমজমাট ভাবে সাজানো হইব। যদিও সকালে মাছ কিছু আনছে, বিক্রি হয়ে গেছে। আমাদের শাহিন কন্ট্রাক্টর মাছ ব্যবসায়ী এখন, ইয়াসিন ভাই তরকারি মাছ দন্ডা ব্যবসায়ী।
কত বছর কত করে দিছ?
কিছু কই নাই এত।
তো শাহিন কিছু কইবি নি জনগণের উদ্দেশ্যে? সবাই আসতো।
না, সবাই আল্লাহ যদি মাছ তো মিলাইছি, যদি মানুষ আসে আরো আমি খুশি আর কি, যদি মানুষ যদি ভালো
আরে এনে নাই বেন, এটা দিয়ে দে,
আচ্ছা, গরু জবাই হইব তো আজকে ইনশাল্লাহ
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বিকালে তো বুঝতে পারবো।
এটা দিয়ে দে, মাপে দিয়ে দে, সালামদার দিয়ে দে, 400 দিয়ে দে, পারলে পারলে এটা
ইনশাল্লাহ। দিয়া দে দিয়া দে দিয়া দে। কত এটা, কত এটা সালাম ধরে?
400 করে না, যে যা কিনা তা দিয়েছে।
400 করে কাতলা মাছ দিয়ে দিতে আছে আমাদের ওই যে পার্টনার রে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা জমক।
যাই হোক, ভালোই মোটামুটি আজকে বাজারে সবাই।